এখন গাড়ি নাচের জন্য প্রস্তুত নিচ্ছে, কি যে হয় গাড়িটা কি জানি। তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। এখন বাজছে সন্ধ্যা সাড়ে সাতটা, আজ সরস্বতী পুজো। তো এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো দেখা যায়, যেখানে যাই তোমার সাথে শেয়ার করবো। চলো, আমি শাড়ি পরিনি কারণ একটু একটু তাড়াহুড়ো ছিল আর কিছু প্রবলেম ছিল, তার জন্য শাড়িটা আর পরা হয়নি। তো এই চুড়িদারটা আমার খুব ভালো লাগে, পরে নিয়েছি। চলো, আজকে সবাই শাড়ি শাড়ি পরবে জানি, আমার পরতে ইচ্ছে করছিল কিন্তু কিছু প্রবলেমের জন্য পরিনি। ঠিক আছে, কিছু করার নেই। আর সারাদিন কি বলবো, সারাদিনটা তো চলেই গেল, সন্ধ্যাবেলাটা আর ইচ্ছা করলো না শাড়ি পরতে, এটা একটা ফ্যাক্ট। যাই হোক, এটাও একটা ভালো ড্রেস পরে নিয়েছি। চলো তোমাদের সাথে নিয়ে যাই। আর হালকাই সাজগোজ করেছি।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
ও সব হোস্টেলগুলোতে কি সুন্দর ঠাকুর হয়েছে, আগে কি সুন্দর দেখতে আসা হতো, এখন আর যাওয়াই হয় না। এ কত ফাঁকা ফাঁকাই ছিল। ওর আগের বছর বেশি ভিড় ছিল, এই বছর বেশি ভিড় নেই, তাও যাওয়া হলো। তা এই সাইড দিয়ে চলে এলাম, ব্যাক সাইড, ওই সাইডে দিয়ে যায়নি, কারণ এদিকে ভিড়টা কম হবে, ওদিকে ভিড়টা বেশি হবে, ওদিকে হোস্টেলগুলো বেশি আছে, তার জন্য। যেহেতু আমরা ঠাকুর দেখতে এখন যাচ্ছি না, যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হচ্ছে মায়ের কাছে, মা বাবাকে একটু দেখতে যাচ্ছি। আহ আগের বছর আগের বছরও তাই করেছিলাম, এই ফাঁকে একটু দেখতে যাওয়া যায়, এত টুকটুক করে বেরোনো সম্ভব হয় না সব সময়, সেই জন্য ভাবলাম চলো ঘুরেই আসি, একবার ঘুরেই আসি, কি কি করছে ওরা দেখে আসি। আর বাইরে একটু রাস্তাগুলো সবাইকে দেখতে দেখতেও চলে যাওয়া যাবে, এই জন্যই আর কি আর যাওয়া হয় না।
শুধু কাঁদতে শিখেছে, শুধু কাঁদতে শিখেছে।
হ্যাঁ, বাবাও বকে মাও বকে, তোমাকে থাকতে হবে না ওদের কাছে। হ্যাঁ,
চোখ দিয়ে জল বেরোবে না, কষ্টে কষ্টে বের করবে।
টুপিটা খুললে কেন? আজ হাওয়া ঠান্ডা আছে।
তো এখানে চলে এসেছি মা মা বাবার কাছে। আজকে অনেকটাই গরম গরম আছে, জানি না এত গরম পড়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি কী করবো। আমার শীতকালটা খুবই ভালো লাগে। আর দেখো স্ট্রোব ক্রিমটা মাখার জন্য কি গালটা চকচক করছে না, আমি কিন্তু আর কিছু মাখিনি, স্ট্রোব ক্রিমটাই খালি মেখেছি। আর চুলটা এলোমেলো হয়ে গেল আস্তে আস্তে হাওয়াতে। তাড়াতাড়ি করে কোনো রকমে রেডি হয়েছি। হোস্টেলের ঠাকুরগুলো দেখতে খুব যেতে ইচ্ছে করছিল, কিন্তু প্রতিবারই ও অপশান দেয় হয় এখানে নয়তো হোস্টেলে ঠাকুর দেখা। তো তখন আমার এখানেই আসতে ইচ্ছে করে। আর রাস্তা দিয়ে আসার সময় মনে হয় ওখানে একবার ঢুকি। এত সুন্দর দুর্গা পুজোর মতন প্যান্ডেল করে হোস্টেলে, এত সুন্দর কারুকার্য করে, আগে যেতাম তো খুব সুন্দর করে, খুব ভালো লাগে। যাই না, ও অপশান দিয়ে দেয়। কেমন লাগছে আমাকে? শুয়ে শুয়ে টিভি দেখছে, কার্টুন দেখছে, কার্টুন কার্টুন দেখতে পছন্দ করো বলো? আমারও ভালো লাগে কার্টুন দেখতে।
নিজের গুলো করো না,
না, আমি তোরটাকেই করব,
আরে বাবারটাও করো,
আমি তোকেই করব, তোর চ্যানেল এটা।
একটু বাবারটাও করে দাও না,
কি হলো?
যেই বললো বাবা, হুম বাবারটা করো করে যেই ওইদিকে ঘুরিয়েছি অমনি টুক করে মুখে ঢুকিয়ে নিয়েছে। করতে দেবে না আমাকে ভিডিও, ভিডিও ভিডিও করতে দেবে না।
বাবারটা করো।
হ্যাঁ হ্যাঁ করে মুখ দেখা উচিত।
হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি, এবার বাড়ি যাচ্ছি।
এমনিতে তো গলা।
আচ্ছা আচ্ছা,
চলো টাটা বাবা, বাবা চলো। মা
হ্যাঁ,
চাচা চাচা
তুই খুব বদমাইশি করে। ডুং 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 ডুং।
বুঝি বুঝি বিজি বিজি।
এই জন্য আমি ভিডিও করি না, এত জ্বালাতন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কচিটা আমার কি ভালো ছিল রে ভাই, ওই ছোট্ট কচিটা আমার এখন একদম গেড়ে কচি হয়ে গেছে, একদম পচা হয়ে গেছে, একদম পচা।
আরে বাপরে।
আমার কচিটা কি ভালো ছিল।
এখানে একটা সরস্বতী ঠাকুর হয়েছে।
হ্যাঁ, জয় মা সরস্বতী, দাদা মনে করতে হবে আমার।
মা গো, আমার ছেলের মাথাটা বুদ্ধি দাও, জ্ঞান দাও।
মায়ের মুখটা খুব সুন্দর। হ্যাঁ,
এই রাস্তাটাও ভালোই ঠান্ডা আছে, যেহেতু শিবতলা, ওইখানটা ফাঁকা ফাঁকা, ও ঠান্ডা ঠান্ডাই আছে এই দিকটা বেশি।
ভালো ছিল।
এই দিক ওদিক আইয়া
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
Shibtala, মোটা শিব, বাবা মোটা শিব, Bardhamaneswar Shiva,
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
Bardhamaneswar.
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
ও সোজা চলো গো, সোজা।
I wanna wake up with you in the morning.
চাঁদটা আজকে কিরকম একটা হয়ে আছে, পুরো চাঁদ মামার মতনই দেখতে লাগছে, সেই বাঁকানো।
Turn this room, turn it to an ocean. Let me float around.
দেখো অর্থ, চাঁদটা খুব সুন্দর হয়ে আছে,
Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not.
উকি দিচ্ছে আছে। মাইরি
You and me got a whole lot of meaning, I don't know how.
আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
You and me just know how it feels when we're falling in love.
ও মা গো, ঠান্ডা, এত ঠান্ডা।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
এদিকটা মীনাক্ষীদের বাড়ি।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
এই বাড়িটাতেও পড়াতে আসতাম আগে, এই বাড়িটা গলিটাতে, বুঝলে?
Wake up with you in the morning.
হ্যাঁ
আর এই করে এই রাস্তাটা, এই যে বাঁদিকে গেল, এই যে এই যে
হ্যাঁ, এইটা এইটা কল্পতরু মাঠে।
কল্পতরু মাঠ।
হ্যাঁ, তো গাইস ভিডিওটা এখানে স্টপ করছি। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো টাটা।